যেভাবে চোট পেয়েছিলেন তাতেই আশঙ্কাটা তৈরি হয়েছিল।
শেষ পর্যন্ত সেটাই হয়েছে সত্যি।
ব্রাজিলের শেষ ম্যাচ মাথায় আঘাত পাওয়া গোলরক্ষক এলিসন ছিটকে গেছেন এবারের আন্তর্জাতিক বিরতিতে দলের পরবর্তী ম্যাচ থেকে, যেখানে তার দলের প্রতিপক্ষ ছিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। চলতি সপ্তাহে কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দ্বিতীয়ার্ধে চোট পান এলিসন। একটি বল পাঞ্চ করে ক্লিয়ার করতে গিয়ে তার সাথে সংঘর্ষ হয় ডেভিনসন সানচেসের। এরপর কিছুক্ষণ চিকিৎসার পর তুলে নেওয়া হয় এই লিভারপুল তারকাকে, কারণ তিনি মাথায় খুব ব্যথা অনুভব করছিলেন। এলিসনের চোটের খবরটি নিশ্চিত করার পাশাপাশি লিভারপুলের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় দলের ক্যাম্প ছেড়ে এখন ক্লাবে ফিরবেন অভিজ্ঞ এই ফুটবলার। চিকিৎসা চলমান থাকবে বলা হলেও লিভারপুল এলিসনের ফেরার ব্যাপারে কিছু জানায়নি। উল্লেখ্য, ইংলিশ ক্লাবটির পরবর্তী ম্যাচ আগামী দুই এপ্রিল প্রিমিয়ার লিগে। এই দিন চোট পাওয়ার আগে কয়েকটি ভালো সেভ করেছিলেন এলিসন। তিনি যখন আঘাত পেয়ে মাঠ ছাড়েন তখন brazil সমতায় ছিল এক এক গোলে। রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রের নিরানব্বই মিনিটে গোলে জয় পায় সেলেসাও বাহিনী। এখন শুধু দেখার অপেক্ষা আর্জেন্টিনার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠ সাজায় brazil.